আসসালামু আলাইকুম, সিলেটের নিউজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি জাহাঙ্গীর আলম রাসেল। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেটের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে পুলিশের অভিযান চলছে এবং বিশেষ করে আপনারা জানেন গত 22 তারিখ থেকে কিন্তু সিলেটে অবৈধ অটোরিকশা, টমটম সহ বেশ কিছু গাড়ির বিরুদ্ধে, অবৈধ সিএনজি যেগুলো রয়েছে তাদের বিরুদ্ধে আসলে তাদের অভিযান কিন্তু অব্যাহত রয়েছে। তারই ধারাবাহিকতায় কিন্তু আজও আমরা দেখতে পাচ্ছি সিলেটে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পয়েন্টে কিন্তু ইতিমধ্যে Bangladesh পুলিশ বিভিন্ন জায়গায় আসলে তারা অভিযান চালাচ্ছেন এবং ইতিমধ্যেই আমরা সিলেটের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পয়েন্টে কিন্তু আমরা লক্ষ্য করছি তারা ইতিমধ্যে তাদের এই অভিযান চালিয়ে যাচ্ছেন এবং বিশেষ করে যাতে অটো রিক্সা কোনোভাবেই যাতে আসলে গাড়ি চলাচল না করতে না পারে সেই বিষয়টি কিন্তু তারা ইতিমধ্যে তারা মাথায় নিয়েছেন। এবং আমরা দেখেছি গত 22 তারিখ থেকে কিন্তু তারা এভাবেই কিন্তু তাদের যে অভিযান রয়েছে সেই অভিযান আসলে তারা চালিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত এবং অনেক গাড়িও কিন্তু তারা আসলে মামলা দিয়েছেন, গাড়ি আটক করেছেন। যেভাবে আসলে তারা নিয়ম নিয়ে আসতে পারেন সেই নিয়ম অনুযায়ী কিন্তু তারা ইতিমধ্যে তাদের সেই নিয়ম অনুযায়ী তারা চালিয়ে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা দেশ এবং প্রবাস থেকে বিশ্বের যে প্রান্ত থেকে সিলেটের নিউজে যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইভটি শেয়ার করে অন্যদেরকে সুযোগ করে দিবেন। এবং ইতিমধ্যে দেখছি Bangladesh সেনাবাহিনী বিশেষ করে তারা আসলে যেভাবে Bangladesh পুলিশ যেভাবে আসলে তারা দুঃখিত Bangladesh পুলিশ যেভাবে তারা আসলে অভিযান চালাচ্ছে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং আমরা প্রত্যেকবারের অভিযান দেখেছি, তবে এবার যেভাবে আসলে তারা অভিযান চালাচ্ছেন প্রত্যেকটি বারের থেকে এবার কিন্তু আসলে তারা সঠিক আসলে সম্পূর্ণ ভিন্নভাবে আসলে তারা অভিযান চালাচ্ছেন এবং যাতে কোনোভাবেই সিলেটের এসএমপিতে যাতে আসলে কোনো ধরনের অবৈধ গাড়ি আসলে না থাকে সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি এবার সবচেয়ে বেশি তৎপর হয়ে এসেছে Bangladesh পুলিশ। অর্থাৎ আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখি সিলেটের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু তাদের এভাবেই আসলে তদারকি চলছে এবং তারা চাচ্ছেন বিশেষ করে যাতে কোনো ধরনের অবৈধ গাড়ি আসলে জ্যাম সৃষ্টি না করতে পারে। এবং যদি আপনাদেরকে আসলে জানিয়ে রাখি সিলেটের গুরুত্বপূর্ণ যে বেশ কয়েকটি পয়েন্টে কিন্তু আমরা দেখি যে সচরাচর জ্যাম সৃষ্টি হয়ে থাকে। গত 22 তারিখ থেকে যদি আসলে আমরা দেখতে পেরেছি আসলে তেমন আসলে জ্যাম নেই, সেই জ্যামটা আসলে অনেকটা হ্রাস পেয়েছে। তবে পূর্বে আমরা দেখেছিলাম যে সিলেটে গুরুত্বপূর্ণ অর্থাৎ বন্দরবাজার, জিন্দাবাজার এবং চৌহাট্টা এবং বিশেষ করে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু আমরা দেখেছি অনেক সময় দীর্ঘ জ্যাম থাকতো, কিন্তু অটোরিকশা বন্ধ করার পর কিছুটা হলেও আসলে জনমনে শান্তি ফিরে এসেছে, আসলে কিছুটা হলেও জনমনে আসলে স্বস্তি ফিরে এসেছে। গত 22 তারিখ থেকে আসলে তাদের যে অভিযান রয়েছে সেই অভিযানের ধারাবাহিকতা আজও আমরা দেখতে পাচ্ছি। ঠিক পূজার পর পরই কিন্তু এভাবেই আসলে Bangladesh পুলিশ এখন পর্যন্ত তাদের যে অভিযান রয়েছে সেই অভিযান কিন্তু চালিয়ে যাচ্ছেন। অনেকে অনেক জায়গা থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। সেই সাথে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা জানেন পূজার যে একটি মহোৎসব গেছে, সেই পূজার উৎসব শেষে কিন্তু ইতিমধ্যে পূজার উৎসব শেষেও কিন্তু ইতিমধ্যে আবারও Bangladesh পুলিশ কিন্তু তাদের আসলে মাঠে আসলে তারা আবারও তৎপর হয়েছে এবং যাতে কোনো ধরনের অবৈধ গাড়ি আসলে প্রবেশ করতে না পারে সেই বিষয়টি কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, গত 22 তারিখ থেকে কিন্তু Bangladesh পুলিশ এবং আমরা দেখতে পাচ্ছি যৌথ বাহিনীরও অভিযানও কিন্তু ছিল তার মধ্যে, এবং বিভিন্ন জায়গায় তারা আসলে লাইন, বিশেষ করে যে ব্যাটারি চালিত যে অটোরিকশাগুলো রয়েছে সেগুলো আসলে অনেক জায়গায় সংযোগ বিচ্ছিন্ন করেছেন, যাতে আসলে কোনোভাবেই অটোরিকশা এবং ব্যাটারি চালিত অটোরিকশা, টমটম, অবৈধ সিএনজি সহ অনেক কিছু আসলে তারা চলাচল করছিল। সেই 22 তারিখের পর থেকে কিন্তু আসলে সিলেটের জনমনে কিছুটা হলেও স্বস্তি ফিরে এসেছে, যাতে বিশেষ করে সিলেটের মানুষ শান্তিতে থাকতে পারেন এবং যানজট নিরসনে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, সবচেয়ে বেশি তৎপর হয়ে আছে এবার আমরা দেখতে পাচ্ছি Bangladesh পুলিশ। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি, পূজার শেষেই কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আবারও Bangladesh পুলিশ তৎপর হয়ে এসেছে এবং তারা আবারও কিন্তু তাদের যে ইউনিট রয়েছে সেই ইউনিট নিয়ে আবারও কিন্তু তারা আসলে মাঠে সরব হয়েছে এবং আবারও কিন্তু তারা আসলে অভিযান চালাচ্ছে এবং যথাসাধ্য চেষ্টা করছে যাতে আসলে কোনো ধরনের অবৈধ যান চলাচল না করে, সেই বিষয়টি তারা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। যদি আপনাদেরকে আসলে জানাই, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের এবিসি পয়েন্ট, অর্থাৎ উপশহরের A block, B block, C ব্লকের যে মধ্যবর্তী যে পয়েন্ট রয়েছে, অনেকে তেরো রতন পয়েন্ট বলে অনেকে আসলে বলে থাকেন, অনেকে তেরো রতন পয়েন্ট নামেও চিনে থাকেন। সেই এবিসি পয়েন্ট আপনারা জানেন আসলে অটো ইতিমধ্যে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, তাকে আসলে সিগন্যাল দেওয়া হয়েছিল, কিন্তু তিনি একদম গিয়ার বাড়িয়ে এবং জোরপূর্বক তিনি আসলে চলে গেছেন। আসলে আমরা দেখতে পাচ্ছি যতবারই আসলে তারা অভিযান চালাচ্ছেন, এভাবে কিছু উগ্র প্রজাতির কিছু মোটরসাইকেল চালক এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি কিছু গাড়ি চালক, আমরা এর আগেও দেখেছিলাম, তারা আসলে এভাবে কিন্তু তারা বলেছেন। এবং এখানে আরো তিনজনকে আসলে দেখতে পাচ্ছেন, তিনজনকে আটক করেছেন, আরো তিনজন তো আসলে হেমলেটবিহীন দুজন এবং একজন, যদিও আমরা জানি মোটরসাইকেল আসলে দুজনের বেশি ইয়ে করা যায় না, তবে তারা তিনজন ছিলেন এবং দুজনের মাথায় হেমলেট ছিল না, তাই তাদেরকে আসলে সিগন্যাল দেওয়া হয়েছে। এখন আইনি ব্যবস্থা প্রক্রিয়া নেওয়া হবে, সেই বিষয়টি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। যদিও আসলে আপনাদেরকে জানিয়ে রাখি যে আসলে 22 তারিখের পর থেকে আসলে জনমনে কিছুটা হলেও শান্তি ফিরে এসেছে, সেই বিষয়টি আমরা লক্ষ্য করছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথায় দেখছেন ইতিমধ্যে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই মোটরসাইকেলের বিরুদ্ধে আসলে আইনগত ব্যবস্থা টুকু নেওয়া হচ্ছে ইতিমধ্যে এবং তারা আইনগত ব্যবস্থা নিচ্ছেন। ইতিমধ্যে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা দেশ এবং প্রবাস থেকে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন।
যদি আপনাদের দেখাই যে Bangladesh পুলিশ অর্থাৎ যারা রয়েছেন তারা ইতিমধ্যে নেমেছেন, তারা ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাড়িতে সিগন্যাল দিচ্ছেন, মোটর সাইকেল যারা চালাচ্ছেন তাদেরকে সিগন্যাল দিচ্ছেন এবং যারা অবৈধভাবে গাড়ি চালাচ্ছেন তাদেরকে আসলে সিগন্যাল দিচ্ছেন। সেই বিষয়টা আমরা ইতিমধ্যে পরিলক্ষিত করছি এবং যাতে কোনো ধরনেই আসলে তারা ছাড় না পায় সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি Bangladesh পুলিশ করছে। এবং যদি আপনাদেরকে আসলে জানিয়ে রাখি, এর আগে এত গরম আসলে অভিযান আমরা কখনো দেখিনি, তবে এবার সবচেয়ে বেশি ভূমিকা আমরা দেখতে পেরেছি সিলেটের। যদি আপনাদেরকে দেখাই, দুজন শিশু আসলে দৌড়ে তারা চলে যায়। আসলে এই সমস্যাটা হচ্ছে সিলেটে কিছু মোটর সাইকেল অসাধু তারা আইনশৃঙ্খলা বাহিনীর সামনে আসার পরেই কিন্তু তারা আসলে বিভিন্নভাবে আসলে পালানোর চেষ্টা করেন। বিভিন্ন সময় আমরা দেখেছি সেই বিষয়টা আসলে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল না হয়, বরং তারা আসলে তারা সেভাবে আসলে মোটরসাইকেল নিয়ে আসলে একটু জোরে চালিয়ে তারা চলে যাওয়ার চেষ্টা করেন। সেই বিষয়টি আমরা এর আগে কিন্তু আমরা দেখছিলাম কয়েকজন অটোরিকশা চালকও কিন্তু তারা এভাবেই কিন্তু আসলে যখনই দেখেন পুলিশের খপ্পরে, পুলিশের সামনে পড়ে যাচ্ছেন, পুলিশের সামনে পড়ে গেলেই তারা আসলে এভাবেই গাড়ি চালাচ্ছেন।
আমরা একটু জানার চেষ্টা করবো প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই অভিযানে বেলা 2টা থেকে আসলে এখন পর্যন্ত যে চলমান অভিযান, এই অভিযানে কি পরিমাণ যানবাহন আটক করা হয়েছে বা কি পরিমাণ মামলা দেওয়া হয়েছে কিনা সেই তথ্য তিনি বলবেন এমনটাই।
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথায় দেখছেন এবং কোন না না তাই না, অবশ্যই
সাজ্জাদ ভাই, আজকের দিনের অভিযানে আসলে কি পরিমাণ যানবাহন আটক করা হয়েছে কিংবা কোনো মামলা, কি পরিমাণ মামলা দেওয়া হয়েছে কিনা, আসলে যদি কোনো তথ্য থেকে থাকে যদি।
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন।
আচ্ছা, আজকে আপনার দুইটা ব্যাটারি চালিত অটোরিকশা আটক হয়েছে এবং দুইটা মোটরসাইকেল যাদের কাগজপাতি এবং লাইসেন্স দেখাইতে প্রদর্শন করতে ব্যর্থ হয়েছে এবং দুটো মোটরসাইকেল আটক করা হয়েছে। এখন পর্যন্ত দুইটা মামলা হয়েছে মোটরসাইকেলের উপর, যারা তিনজন মোটরসাইকেল চলতেছিল এরকম একটা ব্যক্তি মামলা দেওয়া হয়েছে, আর একটা মামলা দেওয়া হয়েছে যারা দুজন লোকই চলতেছিল তাদের হেলমেট ছিল না, এরকম একটা মোটরসাইকেল মামলা দেওয়া হয়েছে।
কোনো ব্যাটারি চালিত কোনো
ব্যাটারি চালিত রিক্সা দুইটা আটক হয়েছে।
আটক হয়েছে।
ফার্স্টে বললাম এটা। আর মোটরসাইকেল হয়েছে দুইটা, তাদের কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্স দেখাতে মানে প্রদর্শন করতে ব্যর্থ হয়েছে, এরকম দুইটা মোটরসাইকেল আটক করা।
পূর্ব থেকে কি ব্যাটারি চালিত রিক্সা কি কমেছে কিনা?
অবশ্যই শহরে যে কয়েকদিনে আমাদের কমিশন আসার পর থেকে অভিযান করে এখন আপনি রাস্তা দেখলেই বুঝতে পারবেন যে জ্যামজটও কম এবং অটোরিকশাও কম। এখন আপনারা এত সময় দেখছেন একটা অটোরিকশাও পাননি আপনারা।
তাহলে একটা কথা বলতে পারি আপনাদেরকে আসলে যে আপনি যে কথাটি বলছেন যে পূর্বের তুলনায় বর্তমানের পরিস্থিতি, তার মানে সিলেটের যে শীর্ষ দুই কর্মকর্তা যিনি রয়েছেন, সিলেট মেট্রোপলিটন এসএমপির police commissioner Abdul Quddus Chowdhury PPM সেবা মহোদয় এবং সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম মহোদয়, দুজনের বদৌলতেই কিন্তু সিলেটের চিত্র কিন্তু রাস্তাঘাটের চিত্রটা পরিবর্তন হতে মানুষজন দেখবে
ইনশাল্লাহ আমাদের স্যারদের সহযোগিতা করলে স্যারদের অবশ্যই প্ল্যান আছে শহরটা সুন্দর করার জন্য। ইনশাল্লাহ স্যাররা থাকলে স্যাররা সেভাবেই শহরটা সুন্দর করে দেবে।
আচ্ছা, আমাদেরকে যে তথ্যটি দিয়েছিলেন আপনি, সেটা কি বেলা 2টা থেকে বর্তমান সময়ের তথ্যগুলো জানিয়েছিলেন?
সঠিক সঠিক। আমার বেলা 2টার সময় চেকপোস্ট শুরু করছি এখানে, এখন পর্যন্ত 5টা পর্যন্ত আমার মনে হয় 5টা পর্যন্ত চলবে, হয়তো বা আবার 7টা থেকে আবার চেকপোস্ট শুরু হবে। আমার চেকপোস্ট প্রতিদিনই মনে হয় আমার সিনিয়র অথরিটি ভালো জানে, এটা আমি বলতে পারবো না।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের প্রত্যেককে
আসলে খুব সুন্দর করে।
কথা বলছিলেন এবং তিনি আসলে যে তথ্য পেলাম যে আমরা আসলে এর আগে কিন্তু আপনারা দেখেছেন বিশেষ করে সিলেটের গুরুত্বপূর্ণ যে বেশ কয়েকটি পয়েন্টে আসলে অভিযান চালানো হয়েছিল, তারপর থেকে কিন্তু আসলে বিশেষ করে সিলেটের এসএমপি যারা রয়েছেন তারা আসলে সুন্দরভাবে কিন্তু এর আগে আমরা যৌথ অভিযানও দেখেছিলাম এবং বিশেষ করে অবৈধ অটোরিকশা যেগুলো রয়েছে সেগুলো আসলে সংযোগ লাইন বিচ্ছিন্ন করা হয়েছিল, সেই বিষয়টা আমরা দেখেছিলাম। তারপর থেকে কিন্তু সিলেটে যদি আপনাদেরকে একটু তথ্য জানিয়ে রাখতে চাই, অনেকে যাকে যাকে আসলে বিশেষ করে অটোরিকশা নিয়ে গেছেন উত্তরবঙ্গের দিকে, আমরা সেই তথ্যটুকু আমরা পেয়েছি। সিলেট থেকে অনেকটাই কমে গিয়েছে, সেই বিষয়টা কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে এবং বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা আসলে জানতে পেরেছি আসলে অনেকেই সেই সিলেট থেকে বিভিন্ন জায়গায় আসলে তাদের অটোরিকশা যেগুলো রয়েছিল ইঞ্জিন চালিত, অনেকেই আবার অটোরিকশার যে ইঞ্জিন রয়েছে, তাদের যে মোটর রয়েছে সেই মোটর খুলেও কিন্তু অনেক পা দিয়ে চালাচ্ছেন, এমন দৃশ্য কিন্তু আমাদের চোখে পড়েছে। এবং অনেকে কিন্তু বিশেষ করে অটোরিকশা যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। কে অনেক আরও একজন একটি মোটরসাইকেল আসলে তিনজন ছিলেন, তাদেরকে সিগন্যাল দেওয়া হয়েছে এবং একজনের মাথায় হ্যামলেট ছিল এবং দুজনের মাথায় হ্যামলেট ছিল না, সেই বিষয়টি আমরা ইতিমধ্যে দেখতে পারছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন এবং অসংখ্য ধন্যবাদ অনেকেই অনেক জায়গা থেকে আসলে আমাদেরকে জানাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং কে কোথা থেকে দেখছেন এবং তারা আসলে ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র সবকিছু ঠিক আছে কিনা সেই বিষয়টি তবে আমরা দেখতে পাচ্ছি তারা দেখছেন। আসলে সবকিছু ঠিকঠাক থাকলে আসলে প্রশাসনিকভাবে তাদের সুন্দরভাবে আসলে ছেড়ে দেওয়া হচ্ছে। তবে যদি তাদের কোনো ধরনের কোনো কিছুতে আসলে সমস্যা থাকে তখন তা আইনগত ব্যবস্থা আসলে বিশেষ করে নিচ্ছেন। এবং আজকে সিলেটের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু তারা এভাবেই অভিযান চালাচ্ছেন এবং তাদের অভিযান এভাবেই অব্যাহত রয়েছে। এবং আমরা দেখেছি এর আগে কিন্তু সিলেটের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে এভাবেই তারা অভিযান চালিয়ে তারা আইনগত ব্যবস্থা নিয়েছিলেন। আজও কিন্তু তার ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যারা আসলে বিশেষ করে দুইজনের বেশি তিনজন উঠছেন, মোটরসাইকেলের বিশেষ করে হ্যামলেট পরিধান করতে হয়, সেই হ্যামলেটও নাই, তাদেরকে আসলে আইনের আওতায় নিয়ে আসছেন এবং মামলা দিচ্ছেন, সেই বিষয়টি আমরা ইতিমধ্যে দেখছি।
আমরা দেখতে পাচ্ছি আপনি মোটরসাইকেলের একসাথে তিনজন আরোহী চলে আসছেন। তিনজন আরোহী আসার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলে দেখুন সেই মোটরসাইকেল আরোহী আসলে ট্রাফিকের দায়িত্বে তিনি পালন করছেন, ওনার সাথে মিছিলে আরো একটি হাত দেওয়ার চেষ্টা।
তবে আপনারা জানেন সিলেটের এবিসি পয়েন্ট আসলে
আপনি কাগজ কাম দিতে পারেন, এটা ভদ্রতা আপনার?
না, আমি
এটা তো ভদ্রতা না বাবা। আপনি তিনজন যাচ্ছেন, আপনি তিনজন যাচ্ছেন, তিনজন যাচ্ছেন, এটা আইনে যেটা আছে সেটাই করবো আপনাকে।
বাদ দেন স্যার, বুঝছি স্যার, ভুল হয়েছে স্যার, আর হইতো না স্যার, আর হইতো না স্যার,
সরি ভাই,
দিয়ে দিলেন স্যার, আর হইতো না স্যার।
সরি। আপনি তিনজন যাওয়া তো নিয়ম নেই, বাইকে তিনজন যাওয়ার নিয়ম আছে?
স্যার বুঝছি স্যার, আপনি ও না দিতাম স্যার।
সরি, আপনি যে এখানে যান, আপনাকে রাস্তা থেকে ধরেছি আমি, চলন্ত অবস্থা ধরেছি, তাই না?
জি স্যার।
এটা যেহেতু চলন্ত অবস্থায় তিনজন চালানো যাবে না।
যান না ভাই, কাজটা করতে দেন না ভাই, যান যান আপনারা, যান যান,
হ্যাঁ।
আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে আসলে, যেহেতু তিনজন ছিলেন এবং দুইজনের মাথায় হেলমেট ছিল, সেই বিষয়টি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং এর আগেও আমরা দেখেছি বেশ কয়েকটি গাড়িতে আসলে তারা এভাবে আটক করে তারা আইনগত ব্যবস্থা নিয়েছেন এবং যদি কাগজপত্র সবকিছু ঠিক থাকে তাহলে তাদের আসলে সেভাবেই ছেড়ে দেওয়া হচ্ছে। সেই বিষয়টি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এবং যদি আমরা দেখতে পাচ্ছি আসলে বিশেষ করে 22 তারিখের পর থেকে বিভিন্ন জায়গায় আসলে এভাবেই অভিযান পরিচালনা করার পর কিন্তু অনেক গাড়ি কমে গিয়েছে। বিশেষ করে যে অবৈধ যানবাহন যেগুলো ছিল, অবৈধ যানবাহন ছিল এবং বিশেষ করে যদি আপনাদেরকে বলি অটো রিক্সা, টমটম এবং অবৈধ সিএনজি যেগুলো ছিল সেগুলো কিন্তু আসলে কমে গিয়েছে। ইতিমধ্যে আসলে সিলেট নগর স্বস্তির শহর আসলে ফিরে পাচ্ছে। এবং আগে আমরা দেখেছিলাম 22 তারিখের পূর্বে আসলে বিশেষ করে সিলেটের জিন্দাবাজার এবং বন্দরনগরীতে সেখানে তীব্র যানজট লেগে থাকতো, কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সেখানে অনেক যানজট কমে এসেছে এবং রাস্তা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আগের থেকে পূর্ব থেকে অনেক কম কিন্তু আসলে যানজট সিলেট শহরে, বিশেষ করে সিলেটের ভিতরে।
এটা তখন আমরা বলে দিই প্রিয় দর্শক, গত 22শে সেপ্টেম্বর, গত মাসের 22শে সেপ্টেম্বরের পূর্ববর্তী সময়ের তুলনায় সিলেট মহানগরীতে যানজট একেবারে অনেকটাই কমে গেছে।
এভাবেই আসলে বিশেষ করে Bangladesh পুলিশ তারা বিভিন্ন জায়গায় অভিযান দিচ্ছে। সিলেটের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি পয়েন্টে তারা এভাবে কিন্তু তাদের অভিযান পরিচালনা করে কিন্তু তারা ইতিমধ্যে তারা চালিয়ে দিচ্ছে।
পূর্ববর্তী সময়ে আপনারা দেখছিলেন প্রিয় দর্শকবৃন্দ যে কি পরিমাণ যানবাহনের যানজট সিলেট নগরীতে ছিল এবং সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে কিন্তু নগরবাসীকে যেমনটা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন সিলেট পুলিশ কমিশনার চৌধুরী এবং সিলেট জেলা প্রশাসক মহোদয়, আসলে ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি যে দুইজন শীর্ষ কর্মকর্তার মধ্যে
অনেকে আসলে দেখতে পাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। live দেখতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা চেষ্টা করবো সেই বিষয়টি আপনি সলিউশন করার। যদি আপনাদেরকে দেখাই আর একটু আপনাদেরকে, বিশেষ করে দুপাশেই কিন্তু এখানে রয়েছেন, দুই পাশেই কিন্তু এখানে Bangladesh পুলিশের অর্থাৎ যারা ইতিমধ্যে অভিযান পরিচালনা করছেন তারা রয়েছেন এবং যাতে কোনো ধরনের গাড়ি আসলে তাদেরকে আসলে ক্রস না করতে পারে এবং কেউ যাতে চোখ পাক নিতে, তাই তাদেরকে পর্যাপ্ত পরিমাণ পুলিশ ফোর্স ইতিমধ্যে নিয়ে আসছেন। এবং সিলেটের বেশ কয়েকটা পয়েন্ট থেকে ইতিমধ্যে অভিযান পরিচালনা হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে চিলাগড়ে ছিলাম, সেখানেও দেখেছি বিশেষ করে তাদের যে অভিযান অব্যাহত রয়েছে এবং বিশেষ করে দুইটা থেকেই কিন্তু তারা এভাবেই তারা সিলেটে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং যদি আপনাদেরকে জানি তেরোরতন অর্থাৎ এবিসি পয়েন্ট যাকে বলা হয়, সেই এবিসি পয়েন্ট কিন্তু আপনার সিলেটে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। যদি দেখে এই ধরনের রিক্সাতে কিন্তু আপনার বিশেষ করে ইঞ্জিন লাগতো, সেই ইঞ্জিনগুলো খুলেই কিন্তু বিশেষ করে ইঞ্জিন বা মোটর বলেন বা মোটর কিন্তু আসলে থাকতো, সেই মোটর খুলেই কিন্তু অনেকে আসলে গাড়ি চালাচ্ছেন এবং অনেকেই কিন্তু বিকল্প ব্যবস্থা করছেন। বিশেষ করে যদি আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকে বিকল্প ব্যবস্থা হিসেবে মোটর খুলে কিন্তু অনেক পা দিয়েও কিন্তু চালাতে পারেন, সেই বিষয়টা আমরা ইতিমধ্যে দেখেছি। অনেকেই আসলে সেভাবে গাড়ি চালাচ্ছেন, মোটর খুলে তারা পা দিয়ে আসলে পেডেল দিয়ে চালাচ্ছেন, সেই বিষয়টা আমরা ইতিমধ্যে দেখেছি, এর আগেও কিন্তু আমরা দেখেছিলাম। এবং যদি আপনাদেরকে আসলে জানিয়ে রাখি, বিশেষ করে অনেকেই কিন্তু আসলে যে গাড়ি ছিল মোটর চালিত যেসব রিক্সা ছিল সেগুলো অনেকেই সিলেট থেকে উত্তরবঙ্গের দিকে বা সিলেটের বাহিরে নিয়ে যাচ্ছেন। যেহেতু প্রশাসনিক অভিযান চলছে, অনেকে আসলে তারা তাদের যে রয়েছে তারা আসলে সেভাবেই পরিচালনা করছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন।
এবং যদি আপনাদের কাছে আসলে যারা একজন যাত্রী আছেন বা তাদের মাথায় হেলমেট আছে তাদের আসলে সিগন্যাল দিচ্ছেন না, কারণ হচ্ছে তাদের যেহেতু তারা যাদেরকে মনে হচ্ছে যে অবশ্যই তাদের এখানে কিছু দুর্বল রয়েছে সেই বিষয়টা তারা দেখছেন, তো তখনই তাদেরকে আসলে তারা সিগন্যাল দিচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা দেশ এবং প্রবাস থেকে যুক্ত হয়েছেন, অনেকে অনেক জায়গাতে যুক্ত হয়েছেন এবং দেখার চেষ্টা করছেন। এবং আসলে আপনারা কীরকম চান অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাতে পারেন। বিশেষ করে অনেকেই বলছেন যে অটোরিকশা যেগুলো রয়েছে তাদের আসলে গরিবের পেতে লাঠি, এমনটাই অনেকেই কমেন্ট করছেন। যদি আপনাদেরকে আসলে জানিয়ে রাখি যে বিশেষ করে যারা অটোরিকশা চালক রয়েছেন তারা আসলে বিভিন্ন ওয়ে আছে তাদের জন্য, আসলে তারা চলতে পারবেন বিভিন্নভাবে। এবং অটোরিকশা চালকদের অনেকেই অনেকভাবে কমেন্ট করে জানান আসলে বিশেষ করে অটোরিকশা চালক যারা রয়েছেন তারা তাদের পেতে লাঠি, কিন্তু সেখানে অনেক অপশন রয়েছে। যদি আপনাদেরকে অপশনগুলো জানিয়ে রাখি যে তারা চাইলে আসলে মোটর খুলে কিন্তু তারা গাড়ি চালাতে পারেন, অর্থাৎ তারা শহরের বাহিরে কিন্তু তারা গিয়ে গাড়ি চালাতে পারেন।
তার জন্য ব্যাটারি অটো রিক্সা অথবা টমটমকে আপনি যে এর অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছেন বলে মনে করেন কিনা?
বেশ কয়েকটা অপশন কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছিলাম। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন এবং দেশের প্রবাস থেকে কীভাবে দেখছেন সেই কমেন্ট করে জানান। 5টা হয়ে গিয়েছে এবং তাদের ইতিমধ্যে তাদের যে অভিযান রয়েছে সেটি ইতিমধ্যে শেষ হলো এবং পরবর্তীতে সম্ভবত সন্ধ্যা পরে আবারও তাদের যে অভিযান আছে সেটি থাকবে।
এটা প্রাথমিক না থাকার কারণে বা তাদের এই প্রাথমিক ধারণা কনসেপ্টগুলো না থাকার কারণে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার কবল পড়তে পারে এবং একটা দুর্ঘটনা একটা মানুষকে জীবনকে স্থগিত করে দিতে পারে। তো সেই জায়গা থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে যে টমটম চালক যারা আছে তাদেরকে বিকল্প চিন্তা করলে ভালো। টমটম ব্যাপারে পুলিশের সিদ্ধান্ত নিয়েছে, আমরা সেই সিদ্ধান্তগুলোকে স্বাগতম জানাই তাদেরকে এবং আমরা আশা করি তারা যদি তাদের এই কার্যক্রমটাকে সুন্দরভাবেই যদি মাঠে ময়দানে আপনার ইয়ে করতে পারে, বাস্তবায়ন করতে পারে, তাহলে এটা সিলেটবাসী এটাকে উপকৃত হবে, আমি বিশ্বাস করি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আমরা কথা বলছিলাম বিশেষ করে একজন সচেতন নাগরিক মোটরসাইকেল আরোহী তার সাথে কথা বলেছিলাম। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।